আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে একুশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয়টি হচ্ছে, এই কথাটি কেন আর্মি চিফকে বলেনি ছাত্ররা? অনড় চিফ জাস্টিস। আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই বা মতামত জানতে চাই, এই জন্য ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই গ্রামের বাড়িতে মুরগি জবাই করা দেখেছেন। মুরগি বা মোরগ যাই হোক না কেন, এই মুরগি বা মোরগ জবাই করার পর সেটাকে যখন ছেড়ে দেয়া হয় তখন লাফাতে থাকে মাটির ওপরে, এটাকে বলে তরপানো। এই মুহূর্তে ঠিক গলা কাটা মোরগের মতো অবস্থা হয়েছে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্রদের। যেসব ছাত্র সংগঠক হিসেবে ভূমিকা পালন করেছেন তাদের অবস্থা ঠিক ওই যে গলাকাটা মোরগের মতো। তারা ভীষণ অস্থিরতার মধ্যে আছে, তারা ভীষণ তরপাচ্ছে যে কেন এই ভুলটি করলাম, ইস এই ভুলটি কেন হলো। প্রিয় দর্শক, এই ভুলটি আসলে কি? ভুলটি হচ্ছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর আপনারা সবাই জানেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান রাজনৈতিক দলের উল্লেখযোগ্য সংখ্যক নেতাদের নিয়ে বসেছিলেন। সেখানে এক বা দুজন ছাত্র প্রতিনিধিও উপস্থিত ছিলেন। সেই বৈঠকে কিন্তু প্রাথমিকভাবে বলা হয়েছিল বা আলোচনা হয়েছিল যে কোন ধরনের সরকার গঠন করা হবে। সেই সময় তাৎক্ষণিক সিদ্ধান্ত দিতে পারেনি কেউই, অনেকে অনেক ধরনের পরামর্শ দিচ্ছিলেন। অবাক ব্যাপার হচ্ছে ওই বৈঠকে আওয়ামী লীগের সহযোগী গত ষোলো বছরই যারা ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছেন, সেই জাতীয় পার্টি, জাতীয় পার্টির দুজন শীর্ষ নেতা উপস্থিত ছিলেন, জিএম কাদের ছিলেন এবং ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। তো দেখুন, সেই বৈঠকে রাজনৈতিক দলগুলো কোনো ধরনের সিদ্ধান্তে আসতে পারেনি। বৈঠকে এরকম কথা উঠেছিল যে তত্ত্বাবধায়ক সরকার হোক, আবার কেউ কেউ বলেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার, আবার কারো কারো মত ছিল জাতীয় সরকার হোক। শেষ পর্যন্ত খানিকটা সময় পেয়েছিল ছাত্র জনতা। আমি ছাত্র জনতা বলে একটা প্লটিং কমেন্ট আমি করতে চাই না, কারণ আহ এই কমেন্টের মধ্য দিয়ে আসলে সুস্পষ্টভাবে কিছু বোঝা যাবে না। যারা গণ অভ্যুত্থানের সংগঠক তারা আসলে ওই দিন যদি জেনারেল ওয়াকারুজ্জামানকে বলতেন যে আমরা একটি বিপ্লবী সরকার গঠন করতে চাই, তাহলে এখন যে এত সব জটিলতা তৈরি হয়েছে সেগুলো হতো না।
গণ অভ্যুত্থানের কয়েকজন সংগঠক বা সমন্বয়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও কথা বলেছিলেন। সেই সামান্য সময়ের আলাপচারিতায় আসিফ মাহমুদ দাবি করেছেন যে তখন জাতীয় সরকারের বিষয়টি তারেক রহমানকে বলা হয়েছিল, কিন্তু তাৎক্ষণিকভাবে তিনি কোনো সিদ্ধান্ত দেননি বা রাজি হননি। এটা আসিফ মাহমুদের বইয়ের মধ্যে উল্লেখ করা আছে। যাই হোক, কিন্তু সবচেয়ে বড় ভুলটি হয়েছে যারা গণ অভ্যুত্থান করলো, মোটা দাগে যাদেরকে গণ অভ্যুত্থানের স্টেক বলা হয়, প্রথমত ছাত্ররা, দ্বিতীয়ত বিভিন্ন পর্যায়ের জনতা বা জনতা সম্পৃক্ত প্রতিষ্ঠানগুলো, সব মিলিয়ে পাঁচ আগস্ট থেকে আট আগস্ট, মানে মোটা দাগে তিন দিন সময় পেয়েছে ছাত্র সংগঠকরা। কিন্তু এই সময়ের মধ্যে তারা নির্ধারণ করতে পারেনি, তারা বুঝতেও পারেনি বা উপলব্ধিও করতে পারেনি যে সরকারটি হওয়া উচিত বিপ্লবী সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর অনেকে কিন্তু অনেক ধরনের পরামর্শ দিয়েছেন। অনেক বিশ্লেষক, বুদ্ধিজীবী বা সুশীল সমাজের ব্যক্তিবর্গ বলেছেন যে এই সংবিধানের অধীনে এই সরকারের প্রতিস্থাপন ঠিক হয়নি। যদিও প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ একটি রেফারেন্ডাম দিয়ে এই সরকারটি প্রতিষ্ঠিত করার একটা পথ খুলে দেন। তবুও প্রিয় দর্শক, প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ না, দুঃখিত, যে এর আগে যে প্রধান বিচারপতি ছিলেন তার নেতৃত্বে আপিল বিভাগের বিচারপতির দল এই রেফারেন্ডাম দেন। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে তখন কেন এই আইডিয়াটি এলো না যে আমাদের বিপ্লবী সরকার প্রয়োজন? যদি বিপ্লবী সরকার হতো তাহলে এখন যে ঝামেলা হচ্ছে সেগুলো কোনোভাবেই হবার কোনো আশঙ্কা ছিল না। বিপ্লবী সরকার হলে সংবিধান স্থগিত হতো, বিপ্লবী সরকারের শপথ পড়াতো গণ অভ্যুত্থান সম্পৃক্ত যে কেউ, হতে পারতো আবু সাইদের বাবা, হতে পারতো অন্য কোনো শহীদের বাবা বা মা, তারা শহীদ মিনারে এই সরকারটি শপথ পড়িয়ে দিত। ফলে কি হতো? এই সংবিধান স্থগিত হয়ে যেত, নতুন সংবিধান তৈরির পথ উন্মুক্ত হতো। প্রেসিডেন্টের অপসারণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতা আর থাকতো না, কারণ এই সংবিধানই তো তখন স্থগিত। এখন এই সংবিধানের অনুযায়ী যেহেতু এই সরকারটি পরিচালিত হচ্ছে, সরকারের সকল কর্মকাণ্ড এখন হচ্ছে, সুতরাং এই সংবিধান তো আপনাকে সেই ক্ষমতা দেয়নি প্রেসিডেন্টকে অপসারণের, যদি তিনি না নিজে থেকে অপসারিত হন। এখন তো সংসদও নেই, সুতরাং একটা জটিলতা তৈরি হয়েছে, কিন্তু বিপ্লবী সরকার হলে এই জটিলতাটি তৈরি হতো না। তৃতীয় বিষয় হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে নানা কথা হচ্ছে। এখন যে জুলাই সনদের খসড়া তৈরি করা হয়েছে সেখানে দুটি বিষয় রয়েছে। একটি হচ্ছে যে এই জুলাই সনদের এমন কিছু বিষয় আছে যেগুলো সংবিধানে পরবর্তীতে নির্বাচিত সরকার এলে অন্তর্ভুক্ত করবে, এটা হলো প্রতিশ্রুতির বিষয়। এখন অন্তর্ভুক্তি করতে গিয়ে যদি দেখে যে জুলাই সনদের বিষয়গুলো সংবিধানের উপরে উঠে যাচ্ছে বা সংবিধানের সঙ্গে বিরোধপূর্ণ হচ্ছে, সেক্ষেত্রে জুলাই সনদকেই মূল ভিত্তি ধরতে হবে। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে জুলাই সনদকে কোনো আদালতে চ্যালেঞ্জ করা যাবে না। এখন এই দুটো বিষয় নিয়েই রাজনৈতিক দলগুলো নানা ধরনের ভিন্ন মত দিচ্ছে। কিন্তু যদি বিপ্লবী সরকার হতো তাহলে অর্ডিন্যান্সের মাধ্যমে জুলাই সনদ আইনি ভিত্তি পেয়ে যেত। এখন দেখুন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুনর্গঠন করা হয়নি, মাথায় কিছু সংখ্যক কর্মকর্তাদের পরিবর্তন করে সেই ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়ানো পুলিশ বাহিনীকেই কিন্তু মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। ফলে ভয়াবহ একটা অস্থিতিশীল অবস্থা সারা বাংলাদেশে রয়েছে। প্রথমত ট্রমাটাইজ পুলিশ, তারা কোনো উদ্যোগ গ্রহণ করতে পারছে না। দ্বিতীয়ত এই পুলিশ প্রশাসনে ফ্যাসিবাদের বন্ধুরা আছে, ফলে তারা দেখি কি হয় এই ধরনের অবস্থান নিয়ে চুপচাপ বসে আছেন। বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, মব তৈরি হচ্ছে, আবার মবের বাইরে নূরকে হামলার মতো ঘটনা ঘটেছে। এখন যদি বিপ্লবী সরকার হতো তাহলে নতুন করে বিপ্লবী বাহিনী গঠন করা যেত, বিপ্লবী বাহিনীর অধীনে বিপুল সংখ্যক সদস্য নিয়োগ করা যেত। এর পরের বিষয় হচ্ছে যে প্রশাসনকে ঢেলে সাজানো। এখন আসলে এই প্রশাসনের ভেতরে যারা বিগত সময়ের অন্যায় অপকর্মকে সমর্থন দিয়েছে তারাও রয়েছে, তারা আসলে ওয়াচ ডগ হিসেবে কাজ করছে। তারা এই সরকারকে না জোরালোভাবে সমর্থন দিচ্ছে, অন্যদিকে তাদের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি হবে এমন অপেক্ষায় আছে, শুধু অপেক্ষায় না, পাশাপাশি চক্রান্তও করছে। এখন দেখুন, এইরকম একটা অবস্থায় যদি সেই পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে ছাত্র জনতা গুরুত্বপূর্ণ স্টেকদের নিয়ে বসে একদিন বা দুদিনের মধ্যেই সরকারের ফরমেশনটা তৈরি করতে পারতো বা সিদ্ধান্ত নিতে পারতো যে না, অবশ্যই আমরা যদি বিপ্লবী সরকার করি তাহলে সহজেই একটি নতুন বাংলাদেশ উপহার দিতে পারবো, তাহলে কিন্তু এই সমস্যাটি এখন হতো না। এখন দেখুন যে এখন কি করা যেতে পারে। এখন একজনের হাতে অনেক ক্ষমতা রয়েছে, তার দিকে তাকিয়ে আছে গোটা বাংলাদেশ। তিনি হচ্ছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। প্রধান বিচারপতি রেফারেন্ডাম দিয়ে এখন অনেক কিছু করতে পারেন যদি তিনি চান বা ছাত্র জনতা যদি তাকে অনুরোধ করে।
এর বাইরে আর কোনো উপায় নেই। দেখুন, এখন জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে মতদ্বৈততা তৈরি হয়েছে। শুধু তাই নয়, ভয়াবহ মতদ্বৈততা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ভয়াবহ মুখোমুখি অবস্থানে চলে গেছে রাজনৈতিক দলগুলো। নুরুল হক নূরের উপর হামলার যে ঘটনা ঘটেছে, এই ঘটনা কিন্তু অনেক কিছুর ইঙ্গিত দিচ্ছে, কিন্তু তবুও রাজনৈতিক দলগুলো শিক্ষা হয়েছে বলে মনে হচ্ছে না। তারা তাদের নিজস্ব অবস্থান ছাড়ছে না। ফলে যে যাই বলুক না কেন, আগামী নির্বাচন নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অনিশ্চয়তার সুযোগে বাংলাদেশের তৃতীয় একটি শক্তি, অগণতান্ত্রিক শক্তি চেপে বসতে পারে বলেও অনেকে আশঙ্কা করছেন যে এমনটি ঘটতে পারে। খোলাখুলি বললে বলতে হয় যে ওয়ান ইলেভেনের ঘটনা ঘটতে পারে। এখন প্রধান বিচারপতি যদি চান, এই পরিস্থিতি থেকে বা এই সংকটগুলো থেকে জাতিকে উদ্ধার করতে পারেন। তিনি জুলাই সনদের আইনি ভিত্তি দিতে পারেন রেফারেন্ডামের মাধ্যমে বা বিশেষ সাংবিধানিক বিধি জারির মাধ্যমে। এখন দেখুন, আইন বিশেষজ্ঞরাও কিন্তু এটাই বলেছেন যে বিশেষ সাংবিধানিক উদ্যোগ বা সিদ্ধান্ত যদি প্রধান বিচারপতি দেন, তাহলে এটি খুবই জুৎসই, জোরালো এবং শক্তিশালী ব্যবস্থা হবে। ভবিষ্যতে রাজনৈতিক সরকার এলেও প্রধান বিচারপতির এই রেফারেন্ডামকে পরিবর্তন করা অতটা সহজ হবে না। সেটি করতে হলেও আবার আদালতের মাধ্যমে করতে হবে। সুতরাং আমরা দেখেছি প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ বিপ্লবের পরে, মানে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে যেদিন থেকে দায়িত্ব পালন শুরু করেছেন সেদিন থেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তিনি দূরদর্শী, প্রাজ্ঞ এবং বুদ্ধিমত্তা দিয়ে বিচার বিভাগকে নতুন অভিযাত্রায় নিয়ে যাচ্ছেন বলেই দৃশ্যমানভাবে মনে হচ্ছে। এখন একটি উদাহরণ আপনাদের সামনে রাখতে চাই। সেই উদাহরণটি হচ্ছে যে চতুর্থ সংশোধনী, এটা শেখ মুজিবুর রহমান করেছিলেন। এই সংশোধনীর মাধ্যমে সংসদীয় ব্যবস্থা থেকে রাষ্ট্রপতি শাসনের ব্যবস্থায় বাংলাদেশকে ফিরিয়ে আনা হয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে একদলীয় বাকশাল কায়েম করা হয়। এখন দেখুন, এই চতুর্থ সংশোধনীকে বাতিল করে প্রেসিডেন্ট জিয়াউর রহমান করলেন পঞ্চম সংশোধনী। গত ষোলো বছরে আওয়ামী আমলে এই পঞ্চম সংশোধনীকে আবার অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। কিন্তু দেখুন, অবৈধ ঘোষণার পরেও পঞ্চম সংশোধনীর অনেক কিছু অবৈধ করতে পারেনি। কারণ একটা উদাহরণ দিচ্ছি, এই পঞ্চম সংশোধনীর মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ উন্মুক্ত হয়, একদলীয় শাসন ব্যবস্থার অবসান ঘটে।
আদালত এই পঞ্চম সংশোধনীকে অবৈধ বললেও পঞ্চম সংশোধনীর মাধ্যমে নেয়া কার্যকলাপকে অবৈধ হিসেবে আখ্যা দিতে পারেনি বা এটাকে স্থগিত করতে পারেনি। এটি হচ্ছে আসলে প্রেসিডেন্ট জিয়ার কারিশমা। এমন এমন বিষয়ে তিনি পুনরুত্থান ঘটিয়েছেন সংবিধানের মধ্যে, আসলে যেগুলোকে বাদ দিলে এই সময়ে এসে সংবিধানের আর কোনো ভিত্তি থাকে না। সুতরাং এই প্রেক্ষাপটে সংবিধান এবং আইন বিশেষজ্ঞরা বলছেন, যদি প্রধান বিচারপতি দেশের প্রয়োজনে প্রয়োজনীয় রেফারেন্ডাম দিয়ে বিশেষ সাংবিধানিক ব্যবস্থা এবং নির্দেশনা দেন ব্যবস্থা তৈরির, তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। নইলে আসলে রাজনৈতিক সরকার আসলে সংস্কারের কার্যক্রম কতটুকু বহাল থাকবে এটা নিয়েও সন্দেহ এবং সংশয় দেখা দিয়েছে। অনেকে মনে করছেন যে রাজনীতিতে যেহেতু শেষ কথা বলে কিছু নেই, সুতরাং আজকে যারা ফ্যাসিবাদ, কালকে তারা যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে মোর্চা গড়ে আবারও নানা মুখোশে বাংলাদেশে আবির্ভূত হতে পারে। যারা গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্ত তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারে। যেমন আমরা দেখেছি যে তিরিশ হাজার জাসদের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করে জাসদ, এটা বাহাত্তর থেকে পঁচাত্তরের সময়কালে হয়েছে বলে তারা বলে, এবং এটা সত্যিকার অর্থেই হয়েছে। এটা একটা গণহত্যার মতো অবস্থা। কিন্তু দেখুন, সেই জাসদ আবার আওয়ামী লীগের সঙ্গে জোটও করলো। খুব বেশি দিন সময় লাগেনি কিন্তু, ছিয়ানব্বই যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো তখন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আসম আব্দুর রব, যিনি একজন কিংবদন্তি মুক্তিযোদ্ধা, জাকসুর সাবেক ভিপি, তিনি আওয়ামী লীগের মন্ত্রিসভায় জয়েন করলেন। আবার আমরা কি দেখলাম, পরের সরকারে হাসানুল হক ইনু, যিনি জাসদের আরেকটি অংশের সভাপতির দায়িত্ব পালন করছেন, তিনিও যুক্ত হলেন। তার মানে তাদের যে তিরিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বাহাত্তর থেকে পঁচাত্তরের সময়কালে, সেই বিচারের দাবিটি ভুলে গেলেন অবলীলায়। এটাকেই বলে রাজনীতি। আজকে দু হাজার চব্বিশে যে গণহত্যা হয়েছে, দু হাজার চৌত্রিশে গিয়ে তা যে ভুলবে না কোনো পক্ষ, তার নিশ্চয়তা কি প্রিয় দর্শক? সুতরাং এখন সর্বশেষ প্রধান বিচারপতি যদি চান তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি খুব সহজেই দিতে পারেন। নিশ্চয়ই প্রধান বিচারপতি ছাত্র জনতার সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন বা পূরণ করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।